এটাই হলো সেই বাড়ি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, নিজে হাতে এই বাড়িটা টুকটুক টুকটুক করে তৈরি করছে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে তৈরি করছে। এবং এখানেই আজকে ৭১ সালের যুদ্ধের পরে নাকি এসছে, আসার পরে নিজে হাতে টুকটুক করে তৈরি করছে। তো আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা চুলার একটা অংশ। এই যে চুলা, চুলা বানিয়েছে। এদিক থেকে এই যে একটু ফোক মতন দেখা যাচ্ছে, হয়তো জাল টাল দেয়। আমি একটু উপরে ওঠার চেষ্টা করবো, দেখি উঠতে পারি কিনা। আসলে ওঠার কোনো ব্যবস্থা আছে কিনা। ওটাও খুব রিস্ক, কারণ খুবই ভয়ঙ্কর। তারপরও দেখি একটু ওঠার চেষ্টা করলাম, আর শেষমেশ উঠতে পেরেছি। আসলে আমারই ভয় করছে, উনি কিভাবে ওঠে আল্লাহ জানে। আর এই যে দেখেন, এখান থেকে তো আসলে বেশি কিছু দেখানো যাবে না, জাস্ট যতটুকু দেখানো যায় আমি দেখাচ্ছি। এই যে এটা হলো ঘর, এটা হলো ঘর, দেখতে পাচ্ছেন। আর ওই পাশে ওই যে ওইটা মনে হয় সম্ভবত বাথরুম, বাথরুম করছে। এবং দেখেন গ্রিল আছে, বাইরে তালা মারা আছে, সুন্দর একটা সিস্টেম করছে। ভিতরে কেউ আছে কিনা জানি না, তবে স্যান্ডেল দেখা যাচ্ছে। আসলে আমি দেখতে পাচ্ছি না, তারপরেও দেখি। এই যে, এই সেই ঘর, এই সেই বাড়ি। এখানকার স্থানীয় যারা আছে তারা বলছে দেখলে নাকি সমস্যা। তো যাই হোক, নেমে যাচ্ছি। খুবই কষ্টকর, আল্লাহ জানে কিভাবে ওঠে। শুনলাম নাকি আপনার ভাই হয়। এই যে দেখতে পাচ্ছেন, অনেকদিন ধরে আছে, তাই না? আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি অনেক দূর থেকে এসেছি ভিডিওটা করার জন্য।